অসাধারণ চমৎকার একটি কালার, ব্রোঞ্জ কালার, ব্যাকডালা, back camera, nickel, A to Z, পিছনেও ব্রেক সেন্সর আছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
খুব চমৎকার কন্ডিশনের একটি এক্সিও ব্রোঞ্জ কালার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, কিন্তু একটি নিউ শেপের একটি এক্সিও গাড়ি। প্রজেকশন হেডলাইট, নিউ শেপের এই লম্বা ফকলাইটটা এবং ব্রেক সেন্সর সহ। সাধারণত প্রিমিও এলিয়ন নিউ শেপের গাড়িগুলোতে ব্রেক সেন্সর আসে, কিন্তু এটা এক্সিও গাড়িতেও ব্রেক সেন্সর সহ।
ওকে, ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়াল,
সাতচল্লিশ সিরিয়াল, সত্তর উনিশ, চমৎকার কন্ডিশনের একটি ফ্রেশ গাড়ি, অসাধারণ চমৎকার একটি কালার, ব্রোঞ্জ কালার।
কালারটা খুব সুন্দর। ওকে, আর বডি তো ফ্রেশ।
এবং বাম সাইডটা আপনি যদি দেখেন খুব চমৎকার টানা বডি এবং এ টু জেড যা কিছু আছে সবকিছু অরিজিনাল।
জি, ভিতর
ভিতরটা যদি আপনি দেখেন খুব চমৎকার,
black interior।
black interior, C D, back camera, A C, cruise, আপনার আইডল স্টপ এবং সবকিছু।
জি জি,
এবং বাংলাদেশে এখন পর্যন্ত একটা আঁচড় পড়ে নাই এই গাড়িটাতে, এ টু জেড যা কিছু আছে সবকিছু অরিজিনাল।
ওকে, ব্যাক পার্ট।
ব্যাকপার্টটা যদি আপনি দেখেন, ব্যাকডালা, back camera, nickel, A to Z, পিছনেও ব্রেক সেন্সর আছে, এ টু জেড যা কিছু আছে অরিজিনাল।
জি,
এবং এটা অকটেন এবং একটি এলপিজি কনভার্সন সহ একটি গাড়ি, নতুন একটি এলপিজি কনভার্সন সহ। এবং আপনি যদি পিছনটা দেখেন একবার এ টু জেড, পিছনের ব্যাকডালার চেসিসটা একবারে চমৎকার কন্ডিশনে রয়েছে, এলপিজি কনভার্সন সহ।
আচ্ছা, এলপিজি সহ।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কিন্তু একটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং প্রত্যেকটা glass original, seat cover, C D, back camera, carpeting, A to Z complete গাড়ি বলতে যা বোঝায় এই গাড়িটা সেই গাড়ি।
আচ্ছা, নিয়ে কোনো কিছু কাজ করতে হবে না।
নিয়ে কোনো কাজ করাইতে হবে না, এ টু জেড কমপ্লিট।
আচ্ছা, এটার মাইলেজ আছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার দুইশো পঞ্চাশ একবারে রিয়েল মাইলেজ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
একেবারে চমৎকার কন্ডিশনের একটি engine, Marcel chassis, A to Z original.
ওকে,
এখন পর্যন্ত বাংলাদেশে হাত দেওয়া হয় নাই। ভিভিটিআই ই,
জি, ভিভিটিআই ইঞ্জিন
জি
এবং সিসি হচ্ছে পনেরোশো, একদম টিন বডি।
একেবারে টিন বডি, জি এ টু জেড যা কিছু আছে একেবারে অরিজিনাল।
এই
এটার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু এক বছরের গ্যারান্টি দিয়ে দিবে। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।